হাইকোর্টে বাক কমিটি পরিষ্কার করে সেগ্রিগেশন করে দিয়েছে, তাহলে স্কুল সার্ভিস কমিশন সেই সেগ্রিগেশন রিপোর্টটা কেন হাইকোর্টে জমা দিল না? এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন, যে কেন সেটা জমা দিল না। এবং আপনারা জানেন যে আমি একটা সময়ে এখন যে দল আছে সেই দলের স্পোক্স পারসন ছিলাম এবং আমি এডুকেশন নিয়ে বেশি বলতাম। কিন্তু আপনারা জানেন এই মাদ্রাসা এবং স্কুল সার্ভিস কমিশন নিয়ে প্রতিবাদ করার জন্য, প্রতিবাদ করে করে হয়নি বলে আমি রিজাইন দিয়ে চলে এসেছি। কারণ এই জন্যেই আমি রাজনীতি করে খাই না, আমি শিক্ষক একজন, শিক্ষকতার পেশা আমার কাছে বড় জিনিস। দ্বিতীয় কথা, যে এতদিন ধরে আপনারা বসে আছেন, আপনারা শিক্ষক সমাজের মেরুদণ্ড, ছাত্রছাত্রী তৈরি করছেন। যদি দশ দিন পশ্চিমবঙ্গের স্কুল বন্ধ থাকে তাহলে সরকার বুঝতে পারবে যে পশ্চিমবঙ্গের শিক্ষাটা কোথায় চলে গেছে। এবারে প্রশ্ন একটাই, স্কুল সার্ভিস কমিশন কেন গড়িমসি করছে? এখন স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান তো নিজে কিছু করতে পারবে না, তার উপর থেকে অর্ডার আসবে। কিন্তু আপনাদের কাছে গিয়ে একদিন আসতে পারেন না? একদিন এসে তো বলতে পারেন যে এই ঘটনা, এই ঘটনা, এই ঘটনা। মানুষের, জনমানুষের কাছে আপনাদের এমন ভাবে ভাবমূর্তি নষ্ট করছে তথা আমার তথা সমস্ত শিক্ষক কুলের, যে সমস্ত শিক্ষক যেন, গতকাল একজন বলছিল তার লোন দিচ্ছে না, তুমি দু হাজার ষোলোতে পাস, তোমার লোন দেবো না। ভাবুন, তাহলে যোগ্য অযোগ্য বাছাই করার দায়িত্ব আমাদের নয়, আপনাদের নয়। যোগ্য অযোগ্য যিনি অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন, যিনি সুপারিশ, যারা সুপারিশ করেছেন তারাই অযোগ্যদের লিস্ট বার করে দিক, যোগ্যদের আলাদা করে দিক, খুব সহজ ব্যাপার। তাহলে এটাই কেন করছে না? এটার পিছনে অভিসন্ধিটা কি সেটাই তো বুঝতে পারছি না। এবং আমি সবসময় আপনাদের পক্ষে, আমার কয়েকটা ভাই তথা প্রাক্তন ছাত্র সময় ছিল আর কি, তারা এসে বলছে আপনি ইউটিউবে আমাদের একটু বিপক্ষে বলেন। একদম বলি না, তর্কের খাতিরে বলতে গিয়ে কিছু বলে ফেলি, কিন্তু একেবারে আমি কোনোদিনের জন্য চাইবো না। দু হাজার ষোলো সালে বাইশশো দশ জন ডাইরেক্ট ইনডাইরেক্ট আমার স্টুডেন্ট ছিল, আমি কেন চাইবো? আপনারাও আমার ছোট ভাই বোনের মতো, ছাত্রছাত্রীর মতো। তাহলে আপনাদের সামাজিক সামাজিক অবস্থান কোন জায়গায় যাবে? এখন যে অবস্থা হয়েছে, ভারতবর্ষের কোথাও দেখেছেন যে শিক্ষকরা এরকম রাস্তায় ধর্নায় বসে আছে? ভারতবর্ষে কেন, পৃথিবীর কোথায় আছে যেরকম ছাত্রছাত্রীরা ধর্নায় বসে আছে, যারা শিক্ষক শিক্ষিরা তারা ধর্নায় বসে আছে? সব ক্ষেত্রে দেখা করছেন, সব ক্ষেত্রে স্টেটমেন্ট দেওয়া হচ্ছে, কিন্তু আপনাদের ক্ষেত্রে কোনো স্টেটমেন্ট নয় কেন? পরিষ্কার করে বলে দিক না, পরিষ্কার করে বলে দিক যে আমরা অযোগ্যদের বেশি পছন্দ করি, আমরা যোগ্যদের পছন্দ করি না, তাই সেটা বলে দিক না।
আজকের যারা অযোগ্য শিক্ষক শিক্ষিকা, তারা স্কুলে দাপট দেখাচ্ছে, আপনারা নিশ্চিত জানেন, তারা দাপট দেখাচ্ছে, দারুণ দাপট দেখাচ্ছে যে আমাদের চাকরি যাবে না। কোন সাহসে তারা এটা বলতে পারছে বলুন তো? কোন সাহসে তারা এটা বলতে পারছে? তাহলে আপনাদের সঙ্গে কেন এই দ্বিচারিতা করা হচ্ছে আমার প্রশ্ন। এর আগে বারবার প্রশ্ন করেছি, বারবার বসেছি, বারবার লিখিত দিয়েছি আমি SLST এবং মাদ্রাসার জন্য বারবার লিখিত দিয়েছি। আমি তো নতুন, আমি তো রাজনীতি বুঝলাম না। আমাকে একজন বলেছিল, কামাল সাহেব শিক্ষকতার পেশা আলাদা, রাজনীতি করতে শিখুন। আর মিথ্যা কথা আমি বলতে পারবো না, ছেড়ে দিলাম। পড়িয়ে খাই, লিখিয়ে খাই, স্কুলে ফিরে যাবো, কিছু যায় আসে না। তাই আপনাদের বলছি যে দেখুন, প্যানেল ক্যান্সেল আপনাদের হোক, আমি কোনো দিনের জন্য চাই না, কেউ চায় না। কিন্তু যদি এমন কিছু সেখানে পরিবেশন করা হয় যে বিচারপতি বাধ্য হচ্ছে যে কিছু স্যাগ্রিগেশন করে দিচ্ছে না কেন, কি জন্য দিচ্ছে না আমি তো বুঝতে পারছি না। কোনো মূর্খ লোক তো বসে নেই, সব তো শিক্ষিত শিক্ষিতা লোকজন সেখানে বসে আছেন। যারা অ্যারেস্ট হয়েছে তারা বার হয়ে আসছেন, আপনাদের কি হবে? আপনারা সাধারণ ঘরের ছেলে মেয়ে, সাধারণ ঘরের শিক্ষক শিক্ষিকা। সুতরাং একেবারে পরিষ্কার করে আমি আগেও বলেছি, এখনো বলছি, আজকের এক ভাই মারা গেছেন, সেই কষ্টে আমি আজকের এখানে এসেছি। আমি বলে এসেছি অনেককে, পলিটিক্যাল লিডারদের, যে আজকে আমি যাচ্ছি। হয়তো দেখবেন আপনাদের এটাই বলছি, পরিষ্কার করে বলছি, দেখবেন রাত্রে আমি অ্যারেস্ট হয়ে গেছি, কিছু যায় আসে না। আমার ঘরে থাকা যা আর জেলে থাকা যায় একই। কিন্তু আপনাদের হয়ে, কারণ আমি কামাল হোসেন, আমাকে কেউ চিনত না যদি আপনারা আমার পাশে না থাকতেন। সুতরাং আমি চাইবো, এখনো অনেক সময় আছে, ঈশ্বর আরো সাত দিন সময় করে দিয়েছে, হয়তোবা আমি মনে করি I believe in God, believe in Allah, যে হয়তো সাত দিন আরো বেশি সময় দিয়ে দিয়েছে আপনাদের আরো ভালো কিছু হোক। তাহলে এর মাঝে তো সেগ্রিগেশন রাতারাতির ব্যাপার। আমি তো বলছি অযোগ্যদের লিস্ট দিতে হবে না, যোগ্যদের লিস্টটা ডেলি পেপারে দিয়ে দিন, যোগ্যদের লিস্ট দিয়ে দিন ডেলি পেপারে, তাহলে অযোগ্যরা বুঝে যাবে যে আমার চাকরি আর নেই। অযোগ্যদের সঙ্গে যদি আপনাদের আঁতাত থাকে ঠিক আছে, আমরা পরিষ্কার করে বুঝতে পারছি এরা অযোগ্য, এরা অযোগ্য, এরা অযোগ্য, তবুও যোগ্যদের লিস্টটা কেন দিচ্ছে না, কি জন্য দিচ্ছে না, তা আমার মাথায় ঢুকছে না, কেন দিচ্ছে না। এবং আপনারা রীতিমতো পড়াশোনা করেছেন, পরিশ্রম করেছেন। একটি চ্যানেলে গিয়ে আমি বলছিলাম, প্রথম কথাই বলেছিলাম, তারপরে উপর মহল থেকে ফোন গেল, আমাকে তুলে নিল চ্যানেল থেকে, তখন ছেড়ে দিয়েছি সবকিছু থেকে। যে আজকে মেধা আর পরিশ্রম মার খাচ্ছে টাকার কাছে, এইটাই শুধু কথা। মেধা আর পরিশ্রম মার খাচ্ছে টাকার কাছে। আপনারা মুখ থুবড়ে, আপনাদেরকে মুখ থুবড়ে ফেলে দেওয়া হচ্ছে জোর জবরদস্তি, জোর জবরদস্তি করে। অবাক হয়ে যাবেন, এক ছাত্রী কাম শিক্ষিকা বাঘাযতীনে বাড়ি, তার কাছে যে কাজ করতে আসে ক্যানিং থেকে, যেদিন হাইকোর্টে রায় বার হয় তাকে গিয়ে সেই মেয়েটা বলছে, কাজের মেয়ে, তাকে আমি শ্রদ্ধা করি, সেটা একটা পেশা, তাকে গিয়ে বলছে দিদি এবার থেকে মাসে মাইনে নেবো না। কেন? কেন শুনলাম আপনার চাকরি চলে গেছে, প্রতিদিনের টাকা প্রতিদিন দেবেন। ভাবুন কোন জায়গাটা নিয়ে এসেছে শিক্ষক সমাজকে, কোন জায়গাটা নিয়ে এসেছে পশ্চিমবঙ্গের কোন শিক্ষক আর সমাজে মাথা তুলে দাঁড়াতে পারবে না, কোনোদিন আর পারবে না। সুতরাং আপনাদের দেখুন, আপনারা অনেক ভদ্র নম্র, আমি দেখেছি অনেক জায়গায় গেছি, অনেক আন্দোলনে গেছি, আপনারা চুপ করে বসে আছেন, মনের ব্যথা মনের ভিতরে রেখেছেন। এন্ড কি করবেন যদি না সেগ্রিগেশন সঠিকভাবে সেইটাকে তথ্যটা তুলে ধরে, তা না হলেই কিন্তু ঘোর বিপদ, আর সে বিপদ যেন ঈশ্বর না আনে। একজন শিক্ষক হিসেবে, একজন মানুষ হিসেবে এই কথাটা আপনাদের বলছি। একটু তো অন্তত পক্ষে আজকের একজন শিক্ষক তিনি মারা গেছেন, এই জন্যেই এই শোকে এই দুঃখে তিনি মারা গেছেন, অন্তত পক্ষে এসে কেউ তাকে কিছু বললো না, তার বাড়িতে গেল না, কোনো কিছু খুন হচ্ছে, মার্ডার হচ্ছে, অনেক কিছু হচ্ছে, সেখানে চলে যাচ্ছে রাজনৈতিক ফায়দা নিতে। আর এখানে পুরো শিক্ষক সমাজ, শিক্ষক সমাজ পুরো তার কারা কালিমালিপ্ত হয়ে যাচ্ছে, কালিমালিপ্ত করে দিচ্ছেন, হয়ে যাচ্ছে না, কালিমালিপ্ত করে দিচ্ছেন। তাহলে তাদের হয়ে কেউ কথা, আপনাদের হয়ে কথা বলার কেউ নেই। প্রেসে যাচ্ছি, প্রেসে যারা আছেন তারা আরএলএসটি কি SLST বোঝেই না, তো গিয়ে কি করবে বলুন? কোনটা আরএলএসটি কোনটা SLST বোঝেই না, কত নম্বরের পরীক্ষা তাও বোঝে না, মাথা খারাপ হয়ে যাচ্ছে বুঝিয়ে বুঝিয়ে বলছে আর কোনো বাইরে দেবো না, কোথায় যাবো না। সুতরাং আমি আপনাদের পাশে সব সময় আছি, সব সময় আছি, এবং আমি আপনাদের হয়ে বলি, বলবো, বলছি, খুব স্বাভাবিক। সুতরাং আপনারা ধৈর্য থাকুন। I pray to Allah, I pray to God, যে একমাত্র পৃথিবীতে কেউ যখন, সবাই যখন অসহায় হয়ে যায় তখন ঈশ্বর হচ্ছে কে আপনাদের কেবল প্রোটেক্ট আর হেফাজত করে, আরে পৃথিবীতে কোনো শক্তি নাই যে আপনাদের করবে। কিন্তু আমি এখনো দৃঢ় বিশ্বাস রাখি আপনাদের চাকরি বাঁচবে, বাঁচছে। আমি এখনো দৃঢ় বিশ্বাস রাখি যে যতই জোর করুক, সবসময় মনে রাখবেন শয়তানের ক্ষমতা থেকে ঈশ্বরের ক্ষমতা অনেক বেশি থাকে। আজকের আপনাদের পেছনে যারা শয়তানি শুরু করেছে, উপরে একজন বসে আছেন, তিনি ঠিক যোগ্য বিচার করে তবে ছাড়বেন। সুতরাং মন খারাপ করবে না, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নিশ্চয়ই পৃথিবী, ভারতবর্ষের ইতিহাসে তথা পৃথিবীর ইতিহাসে এত জনের চাকরি নিয়ে মজা কি করা, ইয়ার কি করা, আমি কোনোদিন দেখিনি।